জয় মা তারা। নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রীশ্যাম। আমার শ্রীশ্যাম অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের নতুন নতুন জ্যোতিষভিত্তিক তথ্য আমার এই চ্যানেলের মাধ্যমে পেয়ে থাকেন এবং প্রত্যেকবারই কিছু না কিছু নতুন তথ্য দিয়ে আমার যারা জ্যোতিষ অনুরাগী বন্ধুগণ রয়েছেন তাদের এ বিষয়ে কৌতূহলটা যতটা সম্ভব ভাঙানো যায় এবং তার সাথে তারা যাতে স্বল্প ব্যয়ে এবং ঘরোয়া উপায়ে উপকৃত হতে পারে সে বিষয়ে আমি সর্বদা চেষ্টা করে থাকি। আজকেরও তেমন চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, আমাদের 2024 সাল শেষের পথে, ডিসেম্বর মাস চলছে। প্রায় বেশিরভাগ মানুষের জানার কৌতূহল বা জানার আগ্রহ, বিশেষ করে তাদের যারা সংখ্যাতত্ত্ব, জ্যোতিষশাস্ত্র, তন্ত্রশাস্ত্র এসব জিনিসে বিশ্বাস করেন, তাদের জানার একটা বিরাট আগ্রহ যে 2025 সাল তো চলে যাচ্ছে, 2026 সাল অর্থাৎ নতুন বছর আমাদের কেমন যাবে, কেমন কাটবে, আমাদের বিবাহ, যোগাযোগ, অর্থভাগ্য, সন্তান ভাগ্য, বিভিন্ন মানুষের বয়স এবং অবস্থা অনুযায়ী বিভিন্ন রকম জিনিস জানার কৌতূহল। তো সেই দৃষ্টিকোণ থেকে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে 2026 সাল কার বছর, এই বছরে কোন জিনিসগুলো করলে আপনাদের এই সারা বছর ভালো যাবে, কোন জিনিসগুলো করবেন না, এই সব কিছু আজকের এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিতভাবে আপনাদের সামনে তুলে ধরবো। তাই ভিডিওটাকে স্কিপ না করে পুরোটাই দেখতে থাকুন। বন্ধুরা, সংখ্যাতত্ত্ব বা নিউমারোলজি অনুযায়ী 2026 সাল হচ্ছে রবির বছর। এই রবির বছরে কর্তৃত্ব করবেন গ্রহদের রাজা সূর্যদেব। তো এই রবির বছরে আপনারা বুঝতে পারছেন যে এই রবির বছরে আপনারা যদি রবির অর্থাৎ ভগবান সূর্যদেবের পছন্দ এমন কাজ আপনারা করেন, তাহলে সারা বছর কিন্তু আপনাদের ভালো যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। তবে আজকের এই ভিডিওতে আমি স্পেশাল কোনো মানুষের জন্য কিন্তু ভিডিওটা বানাচ্ছি না। 2000 সামগ্রিক মানে 2026 সাল সামগ্রিকভাবে যাতে সবার জন্য ভালো যায় কোনো রাশি লগ্ন অনুযায়ী বেছে বেছে আমি এই ভিডিওটা করছি না, তাদের জন্য নয়, টোটাল সমস্ত মানুষ যাতে সবার সামগ্রিকভাবে 2026 সাল ভালো যায় বা ভালো কাটে, সেই জন্য আজকের আমার এই ভিডিওটি বানানো। বন্ধুরা, যেহেতু 2026 সাল রবির বছর, তো 2026 সালে প্রথমত একদম প্রথম দিন থেকে 1 জানুয়ারি থেকে আপনারা একটা রুটিন সেট করে নিন যে আপনারা সূর্যোদয়ের আগে ওঠার চেষ্টা করবেন এবং উদীয়মান সূর্যকে দর্শন করবেন এবং কিছুক্ষণ সেখানে দাঁড়িয়ে ভগবান সূর্যদেবের কাছে আপনার যে মনের প্রার্থনা সেটা জানাবেন, আপনার যে সমস্যার কথা সেটা থেকে নিষ্কৃতি পাওয়ার কথা আপনারা ভগবান সূর্যদেবকে জানাবেন। এটা হলো 2026 সালে সমস্ত মানুষের জন্য সবথেকে বেস্ট এবং 1 নম্বর রেমেডি। এবারে আসি, যেহেতু 2026 সাল রবির বছর, রবি গ্রহ কিন্তু নীল রং কালো রং একদমই পছন্দ করে না। যেহেতু রাহু এবং শনির রং, রাহু এবং শনি কিন্তু রবির সবথেকে বড় শত্রু। তাই আপনারা 2026 সালে যতটা পারবেন সব থেকে ভালো হয় গোটা 2026 সাল আপনারা যদি এই কালো এবং নীল রং থেকে বিরত থাকেন। আপনারা ভালো ফল পেতে অবশ্যই গোলাপি কালার, লাল কালার, হলুদ কালার, সাদা কালার ব্যবহার করুন, সেক্ষেত্রে কিন্তু আপনারা খুব ভালো ফলাফল পাবেন। যারা আধ্যাত্মিক লাইনে রয়েছেন, পূজা পাঠ করেন, সম্ভব হলে 2026 সাল সমস্ত বছরটাই আপনারা প্রতিদিন সম্ভব হলে সূর্যদেবকে সকাল সকাল অর্ঘ্য দেবেন স্নান করে। যদি সম্ভব না হয়, আপনাদের যদি ব্যস্ততা থেকে থাকে, আপনারা যদি চাকরিজীবী মানুষ হন, সেক্ষেত্রে অবশ্যই চেষ্টা করবেন অন্তত রবিবার দিনটা সকাল সকাল উঠে সূর্যদেবকে অর্ঘ্য দেওয়ার। যাদের রবি জন্মছকে প্রচণ্ড খারাপ, নিচস্থ অবস্থায় রয়েছে, পাপ গ্রহ দ্বারা দৃষ্ট বা পাপ মুগ্ধাগত বা কোনোভাবে রবি পীড়িত হয়েছে কিংবা রবির কোনো রকম শক্তি মানে পজিটিভ ফল দেওয়ার শক্তি নেই, সেক্ষেত্রে আপনারা সপ্তাহে অন্তত একটি দিন রবিবার দিন আপনারা চেষ্টা করবেন নুন ছাড়া খাবার খেতে, মাছ মাংস ত্যাগ করতে এবং ব্রহ্মচর্য পালন করতে। দেখবেন সেক্ষেত্রে আপনাদের কিন্তু রবি পজিটিভ ফল দেবে, আপনারা মান সম্মান, কর্মক্ষেত্রে উন্নতি সবকিছুই পাবেন।
বন্ধুরা, এই ভিডিওতে আমি এই 2026 সালে যেহেতু রবির বছর অনুযায়ী যেসব উপায়গুলোর কথা বললাম বা যেসব রং বর্জন করার কথা বললাম, এগুলো থেকে বিরত থাকুন। দেখবেন ছোট ছোট অভ্যাসের মাধ্যমে আমাদের জীবনে কিন্তু একদিন বড় পরিবর্তন আসবে। তাই আপনারা এই নিয়মগুলো মেনে চলুন যতটা সম্ভব এবং সারা বছর আপনাদের সবারই ভালো যাক। বিন্দুমাত্র ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে অবশ্যই একটি লাইক করবেন, শেয়ার করে নিজের প্রিয়জনদের কাছে পৌঁছে দেবেন, যাতে আপনাদের সাথে সাথে তারাও উপকৃত হতে পারে।
সুস্থ থাকুন,
এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশানগুলো অতি সহজে এবং অতি দ্রুত আপনাদের কাছে পৌঁছে যেতে পারে।